নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই স্বাগত আমার নতুন এই ভিডিওতে। আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি ভারতের ছোট্ট প্রতিবেশী দেশ নেপালের কয়েকটা জায়গা ঘুরে দেখব বলে। আর আমাদের এই নেপাল ভ্রমণের ভালো লাগার মুহূর্তগুলোর ভিডিও করে নিয়ে আসছি আপনাদের জন্য। আশা করি ভালো লাগবে। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা কিভাবে কলকাতা থেকে চলে এলাম রক্সলে, তারপর বর্ডার পার করে পৌঁছে গেলাম নেপালের বীরগঞ্জে। আর এই রক্সল থেকে বীরগঞ্জে আসার জন্য আমরা নিয়েছিলাম আমাদের ছেলে মেয়েদের পছন্দের ঘোড়ার গাড়ি। আর এই ভিডিওতে আমি দেখাবো আমরা বীরগঞ্জের ঠিক কোন কোন জায়গা ঘুরে দেখলাম। আর থাকছে রাতের ভিআইপি সোফা বাসে চড়ে নেপালের রাজধানী কাঠমান্ডুর যাত্রা। তো আপনারাও চলুন আমার সাথে ভারতের এই ছোট্ট প্রতিবেশী দেশটাকে একবার দেখে আসি। বীরগঞ্জে পৌঁছে প্রথমেই বাসের টিকিট বুক করলাম, তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে বুক করে নিলাম একটা টোটো। শীতের পড়ন্ত বিকালে যেটুকু সময় আছে তার মধ্যেই বীরগঞ্জটাকে ঘুরে দেখব বলে। টোটো চালক রাজি হলেন 400 নেপালি টাকার বিনিময়ে, যা ভারতীয় টাকায় 250 টাকার সমান। উনি আমাদের বীরগঞ্জের বেশ কয়েকটা বিখ্যাত জায়গা ঘোরানোর পর বাস ছাড়ার আগেই পৌঁছে দেবেন বাস স্ট্যান্ডে। এখন ঘড়িতে সময় 4টে বেজে 7 মিনিট। শীতের বিকেল, তাই বীরগঞ্জের ঠান্ডাও বেশ ভালোই আছে। মিনিট পাঁচেকের মধ্যেই আমাদের টোটো এসে দাঁড়ালো বীরগঞ্জের বিখ্যাত মন্দির গহবা মাতার মন্দিরের সামনে। আমরা এখানে শুধু গহবা মাতার মন্দিরটাই ঘুরব। এর পাশেই রয়েছে গহবা মস্ক। তবে আমরা মস্কে যাচ্ছি না, কেননা আমাদের কাছে সময়ের একটু অভাব। এই মন্দিরের চারিপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর খোলামেলা। প্রথম দেখাতেই মন্দির চত্বরটা বেশ ভালো লাগলো। পুজো দেওয়ার জন্য কয়েকটা দোকান রয়েছে দেখলাম, আর রয়েছে কয়েকটা খাবারের দোকানও। এবার একবার মন্দিরের ভিতরটা দেখে নিন। মন্দিরটা নিস্তব্ধ হলে কি হবে, নীলের দুষ্টুমি কিন্তু চলতেই থাকছে। মন্দির চত্বরে বসে থাকা কিছু মানুষজনের সাথেও আলাপ পরিচয় হলো।
अंकल जी नमस्ते, ये मंदिर कौन सा है?
नमस्ते। नारायण जी का मंदिर है, हाँ, लक्ष्मी नारायण, और बीच वाला लक्ष्मी नारायण और शीतला मैया और काल भैरव, फर्स्ट में अगाड़ी काल भैरव।
बीच वाला। और अच्छा, काल भैरव जी का मंदिर है। ठीक है, नमस्ते, मैं इंडिया से हूँ।
नमस्ते। अच्छा।
এই হলো লক্ষ্মীনারায়ণ, ভৈরব আর মা শীতলা মাতার মন্দির। আর এই মন্দিরটা মূল মন্দিরের পাশেই অবস্থিত। বেশ অনেকক্ষণ সময় কাটালাম এখানে। তারপর ভগবানকে প্রণাম করে বেরিয়ে পড়লাম পরের ডেস্টিনেশনে। আমরা চলে এলাম বীরগঞ্জের অন্যতম বিখ্যাত ঘোরার জায়গা গাডিয়ারওয়াড়া পোখরির সামনে। এখানের প্রবেশ মূল্য নেপালি টাকায় 30 টাকা, যা ভারতীয় টাকায় 20 টাকার সমান। জায়গাটা প্রথম দেখাতেই মুগ্ধ করে দিল। একটা বিরাট বড় পুকুরের ঠিক মধ্যিখানটায় রয়েছে একটা মন্দির, আর তার বাঁধানো পাড় দিয়ে হেঁটে বেড়াতে দারুণ লাগছে। এখানকার স্থানীয়রা এই ঘাটগুলোতে ছট পুজোর সময় পুজো দিতে আসেন। আর এই ঘাটে দাঁড়িয়ে নীল কি করছে দেখুন। পুকুরের জলটাও কিন্তু ভীষণ পরিষ্কার, আর ছট পুজোর সময় প্রচুর ভিড় হয় এই পুকুরের পাড়ে। সকলে মিলে একসাথে গল্প করতে করতে এগিয়ে যেতে থাকলাম মধ্যিখানের ওই মন্দিরের রাস্তাটার দিকটায়। এই জায়গাটা এতটাই ভালো লাগছে যেটা মুখে বলে বোঝানো যাবে না। এটাকে ফিল করতে গেলে এখানে চলে আসতে হবে। বেশ অনেকক্ষণ সময় কাটালাম মধ্যিখানের এই মন্দিরটায়। তারপর আবার পুকুরের পাড় ধরে এগিয়ে যেতে থাকলাম। আর বাচ্চারা তো দৌড়তেই ব্যস্ত। পড়ন্ত বিকালে এই বিশাল জলরাশি আর তার ঠিক মধ্যিখানে থাকা ওই মন্দির, এই দৃশ্য যে কি ভালো লাগছে তা মুখে বলে বোঝাতে পারবো না। আর এই সুন্দর দৃশ্যের মাঝে পরিবারের সকলে মিলে গল্প করতে করতে ঘোরার স্মৃতি সারা জীবন মনে থাকবে।
কয়েক জায়গায় দেখলাম বাচ্চাদের খেলার জন্য কিছু কিছু ব্যবস্থা করা আছে। আর পমি নিজের বয়স ভুলে সেই বাচ্চাদের সাথে যোগ দিল। দেখলাম এখানে বোটিংয়ের ব্যবস্থা করা আছে। এবারে সময়ের অভাবে আর বোটে চাপা হলো না। পরের বার বীরগঞ্জে আসলে অবশ্যই বোটিং করব। বেশ কিছু জায়গায় বসার ব্যবস্থা করা আছে। সেই রকমই একটা জায়গাতে বসে পম্পি তো উঠতেই চাইছে না। এখানে এসে ঘন্টাখানেক সময় যেন মুহূর্তে কেটে গেল। এবার আবার টোটোয় চেপে রাস্তায় বেরোনোর পালা। আর এটা হলো ঘন্টাঘর। সন্ধ্যাবেলা আলো বাতি জ্বললে এটা দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই ঘন্টাঘরের চারিপাশে বীরগঞ্জের বিরাট মার্কেট রয়েছে। একটু বেশি সময় থাকলে মার্কেটটাও ঘুরে দেখতে পারেন। হাতে আর একটু সময় থাকলে একবার দেখে আসতে পারেন সন্ধ্যাবেলার মৈত্রী স্তম্ভটাকেও। চলে এলাম বাস অফিসে। তবে বাস স্ট্যান্ডে যাবার আগে একটা মোবাইল সিমের দোকানে ঢুকে পড়লাম একখানা নেপালি সিম নেবার জন্য। দোকানদার শুধুমাত্র আধার কার্ড নিয়ে আমাদের পছন্দ মতো প্যাকেজের একখানা নেপালি মোবাইল সিম চালু করে দিলেন মিনিট কতেকের মধ্যেই। ভানুচক মোড় থেকে বাস স্ট্যান্ডের দিকে যেতে গেলে বেশ অনেকগুলো মোবাইল সিমের দোকান চোখে পড়বে। এই দোকানটাও তারই মধ্যে একটা। আর ঠিক সামনেই হলো বাস স্ট্যান্ড। এবার ওই দিকটাতেই যাব। আর এখানে বাস স্ট্যান্ডকে বাস পার্ক বলা হয়। কয়েক পা এগিয়ে আসতেই পৌঁছে গেলাম বাস পার্কে। আর দেখতে পেলাম আমাদের ওই লাল রঙের নিউ এঞ্জেল বাসটাকে।
नमस्ते सर। सर मेरा घर वीरगंज और मैं ये न्यू एंजल का स्टाफ। मेरा बस का खासियत ये सर कि मेरा बस तो है ही अच्छा, पर अच्छा करने के लिए जब तक आप नहीं इस गाड़ी में बैठकर जाएंगे तब तक आप अच्छा नहीं कह सकते। इसलिए आपको अनुरोध है कि मेरे बस में एक बार चढ़िए सर, क्योंकि हमारा Birgunj to Kathmandu 2 in 1 वाला गाड़ी है। हर एक सीट सोफा और हर एक सीट फोल्ड है सर। ये हमारा नॉन स्टॉप गाड़ी, यानी कि यहाँ से खुलने के पश्चात काठमांडू ही खुलेगी सर। आपका सुविधा का जनक ये गाड़ी क्या है विशेषता की सर, हर एक सीट में ऑलराउंडर फोल्डिंग है और 1/2 सीट है। इसमें पुश बैक हर एक सीट है और आपका वाईफाई फ्री है ना, आपका वाईफाई फ्री हर स्टूडेंट सीट में है। आपका सुविधाजनक भी इसमें क्या है कि सर आप ऑनलाइन भी बुक कर सकते हैं, यानी कि फोन द्वारा भी बुक सकते हैं सर। आप फोन द्वारा बुक कीजिए, आकर चढ़िए और पैसा दे दीजिए सर। सुविधा देखिए एक बार और चढ़िए, please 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 sir. New Angel में स्वागत है आपका सर।
বাসটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, যাকে বলে একেবারে ভ্যালু ফর মানি।
বাসের ভিতরটাও কিন্তু মন কেড়ে নেয় আর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আশা করি এই বাসের জার্নি আমাদের খুব ভালো হবে। চলুন একবার আপনাদেরকেও দেখিয়ে দিই। বাসের সিটগুলো সোফার মতোই চওড়া আর বেশ আরামদায়ক, আর একটা করে কুশনও দেওয়া আছে দেখলাম। বাসের সিটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর আমি কোথাও ছেঁড়া ফাটাও দেখতে পেলাম না। আর প্রতিটা সিটেই রয়েছে একটা করে কাপ হোল্ডার, এটা কিন্তু জার্নিতে বেশ সুবিধাকর। আর সিটের ধারে রয়েছে টাইপ এ চার্জিং পট। এই চার্জিং জ্যাকের তলাতেই রয়েছে ছোট ছোট বাটন। এই বাটনটায় হালকা করে পুশ করলেই সিটটা পুশ ব্যাক বা পুশ আপ হয়ে যায়, এটাও বেশ সুবিধাকর। সিটের লেগ পেসটাও কিন্তু যথেষ্ট। আর পম্পি একবার সিটে বসে ট্রায়াল দিয়ে নিল। বাস ছাড়তে এখনও বেশ কিছুটা সময় রয়েছে, তাই বাস পার্কেই থাকা ফুচকার দোকানে পৌঁছে গেলাম ফুচকা খেতে।
কেমন কলকাতার মতো?
মোটামুটি।
পম্পির মুখ দেখে বুঝতে পারলাম ফুচকাটা ঠিকঠাক নেই, তাই লাইন দিলাম ঘুগনির দোকানে। আর কিরণ তো আমার আগেই পৌঁছে গেছে। ঘুগনি খাওয়া নিয়েও চলছে আমাদের হাসি ঠাট্টা। এই এখানে গরম ঘুগনি খাওয়ায় নীল আর পমির কাণ্ডটা দেখুন। সুযোগ বুঝে আমিও এক প্লেট খেয়ে নিলাম। আর এটাকে ঠিক ঘুগনি বলা চলে না।
বললাম তো, বললাম তো ঘুগনি ঠিক নয়, একটু চাট চাট টাইপের, কিন্তু খেতে ভালো।
ঘুগনি নয় কিন্তু খেতে ভালো। টক মিষ্টি।
ভাই, ফুচকার থেকে অনেক ভালো এটা।
অবশ্যই ফুচকার থেকে অনেক টেস্টফুল। যদি আমি
এরপর একদম সঠিক সময়ে এই সুন্দর সোফা বাসে চড়ে নেপালের রাজধানী কাঠমান্ডুর যাত্রা শুরু। কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হাইরোড ধরে ছুটতে শুরু করলো আমাদের গাড়ি। প্রায় 11:15 নাগাদ হাইরোডের ধারে এক ধাবায় এসে আমাদের গাড়ি দাঁড়ালো রাতের খাবারের জন্য। আর এখানে আমরা রাতের খাবার নিলাম মোমো। এখানে এই মোমোর দাম দিতে হলো নেপালি টাকা 150 টাকা, যা ভারতীয় টাকায় 100 টাকার সমান। এরপর আবার বাসের যাত্রা শুরু। আর এই সুন্দর কমফোর্টেবল সিটে আশা করি রাতের ঘুমটা পূর্ণ হয়েই যাবে। তবে আমার আশা কিন্তু পূর্ণ হবে যদি আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরপর দেখা হবে একেবারে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।